ব্যাংকে কেউ টাকা রেখে বা আমানত রেখে যদি মারা যায়, সেক্ষেত্রে সেই টাকা কে পাবে সেটি ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর একশো তিন ধারায় সুস্পষ্ট করা হয়েছে। বলা হয়েছে যে যদি কেউ ব্যাংকে টাকা রেখে মারা যায় তাহলে সেই টাকা পাবে সে যাকে নমিনি করেছে সে ব্যক্তি। এটি নিয়ে প্রায়ই অনলাইন বিভিন্ন নিউজ পত্রিকা খবর প্রকাশ করে এবং এমনভাবে খবর বা তথ্য প্রচার করে যেটি জনমনের মধ্যে একটা কনফিউশন তৈরি করে এবং একটি ধোঁয়াশার সৃষ্টি করে যে টাকা কি নমিনি পাবে নাকি উত্তরাধিকার পাবে। যেমন সাম্প্রতিক সময়ে আমাদের দেশে একটি জাতীয় পত্রিকা, খুব সুনামধন্য জাতীয় পত্রিকা এই বিষয়টিকে নিয়ে খবর প্রকাশ করছে বারবার এবং এমনভাবে খবর প্রকাশ করছে যেটি আরও কনফিউশন তৈরি করবে মানুষের মধ্যে এবং তাদের খবর দেখে মনে হচ্ছে যে তারা চাচ্ছে যে ব্যাংকে আমানতকারীর টাকাটি উত্তরাধিকারীদের মধ্যে দেওয়া হোক। এখন ব্যাপারটি হচ্ছে কি যে ধরুন একজন ব্যক্তি একজন একজন ব্যক্তি বিদেশ থাকে, সে তার বাবাকে হয়তো টাকা পাঠিয়েছে পাঁচ লাখ বা দশ লাখ। তখন সেই বাবা যখন ব্যাংকে এসে সেই টাকাটি আমানত করে, তখন সে কি করে, যেহেতু এটি তার ছেলের বা কোনো একটা ছেলের ইনকাম বিশেষ করে, তখন সে তাকেই নমিনি করে। এখন যখন ব্যাংকে নমিনি করে তখন কিন্তু ব্যাংকাররা গ্রাহককে বলা হয়, বলা বুঝিয়ে দেয় যে এই নমিনি করা মানে হচ্ছে যে আপনি মারা গেলে সেটা কিন্তু এই ব্যক্তি পাবে। সাধারণত এখন দেখুন যে একজন ব্যক্তি যখন তার কিছু টাকা ব্যাংকে আমানত করে রাখে, সে হয়তো নিঃসন্তান হতে পারে, সে হয়তো তার স্ত্রীকে নমিনি করেছে। এখন তার কিন্তু নিঃসন্তান, তার নমিনি কিন্তু তার উত্তরাধিকারী কিন্তু অনেক, তার ভাই, তার ভাইয়ের ছেলেরা, তার বোন, তার মা, সবাই। এখন সাধারণত যখন একজন ব্যক্তি কিছু ফান্ড, এটা সম্পত্তি নয়, এটা হচ্ছে কিছু একটা আমানতকৃত অর্থ, তখন সে নির্দিষ্ট ব্যক্তিকে নমিনি করে যেতে পারে এবং সেই অর্থ যদি সমস্ত উত্তরাধিকারের মধ্যে বন্টন করা হয় তাহলে কখনো কখনো যেটা দেখা হবে যে যার টাকা সেই ব্যক্তি সেখান থেকে বঞ্চিত হচ্ছে। কারণ হচ্ছে সবসময় যে ব্যাংকে আমানত করে সেই হয়তো সেই টাকার মালিক নাও হতে পারে, অন্য কারো অর্থ তার মাধ্যমে ব্যাংকে আমানত হতে পারে। বিশেষ করে যারা দেশের বাইরে থাকে, প্রবাসী যারা, তারা তাদের যে অর্থ আমানতকৃত অর্থ, তাদের যে সঞ্চয়কৃত বা আয়কৃত অর্থ তার স্ত্রীদেরকে ব্যাংকে এফডিআর করতে পারে। সেক্ষেত্রে তারা যেটি করে সেটি হচ্ছে তাদের স্বামীদেরকে নমিনি করে, যেহেতু সেই টাকাটি তাদের স্বামীর। তো ব্যাংক কোম্পানি আইন কি বলেছে? ব্যাংক কোম্পানি আইন বলেছে যে যদি কোনো ব্যক্তি ব্যাংকে আমানত করে, সে যাকে মনোনীত করবে সেই টাকা পাবে, উত্তরাধিকারী তাদেরকে রায় দেওয়া হয় নাই। কিন্তু দুই হাজার চোদ্দ সালে একটি ঘটনার ফলে দুই হাজার ষোলো সালে হাইকোর্ট রায় দেয় যে নমিনি টাকা পাবে না, টাকা পাবে উত্তরাধিকারীরা। পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক সেটির বিরুদ্ধে আর্গুমেন্ট করলে সুপ্রিম কোর্ট সেই রায়টিকে স্থগিত ঘোষণা করে দেয় যে এই যে উত্তরাধিকার টাকা পাবে সেটাকে স্থগিত রায় করা হয়। ফলে বর্তমানে যে প্রচলিত যে আইন, ব্যাংক কোম্পানি আইন, যেটির দ্বারা ব্যাংক পরিচালিত হয়, সেই আইনে একশো তিন ধারায় নমিনিকে টাকা দেওয়ার বিধানটি বর্তমানে প্রচলিত। এই যে বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন আইনজীবী বিভিন্ন সময় বলে যে নমিনি হচ্ছে প্রতিনিধি, সে টাকা নিয়ে উত্তরাধিকার বন্টন করবে, এগুলো কনফিউশন কথাবার্তা, এগুলো আইনে নাই।
যে নমিনিকে প্রতিনিধি বলা হয়েছে, এটা কোথাও আপনি পাবেন না, এটি আইনে নাই। যার কারণে এই যখন এই কথাটা তৈরি করা হয়, বলা হয় কোনো আইনজীবীর মাধ্যমে বা কোনো পত্রিকার মাধ্যমে, তখন জনমনে একটা বিভ্রান্তি তৈরি হয় যে নমিনিকে প্রতিনিধি ঘোষণা করা হয়েছে এবং সে টাকা নিয়ে উত্তরাধিকারের মধ্যে বন্টন করবে। এই যে কথাটা বলা হয় অনলাইনে বলেন বা পত্রিকা নিউজে বলেন বা বিভিন্ন আইনজীবীর মতামতে, এই ধারাটি কিন্তু কোথাও নাই। সুতরাং এটি আইনের পরিপন্থী, বিপরীত। এছাড়া বাংলাদেশ ব্যাংক যেটি করেছে যে বিআরপিডি সার্কুলার নাম্বার ছয় দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসের উনিশ তারিখে এটি প্রকাশিত হয়েছে এবং ডিএফআইএম সার্কুলার নাম্বার দুই সেটি প্রকাশ হয়েছে দুই হাজার সতেরো সালের জুনের বারো থেকে। দুটি সার্কুলারের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক ব্যাংকিং কোম্পানি আইনের যে ধারা সেটাকেই বলবৎ রেখেছে, সেটাকেই অনুসরণ করতে ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়েছে। ফলে যদি কেউ বলে যে টাকা কে পাবে, নমিনি পাবে নাকি উত্তরাধিকার পাবে, এটা সুরাহা হয় নাই এবং পত্রিকাতে একদম ক্লিয়ারলি বলে যে ব্যাংকে জমা রাখা টাকা কে পাবে, নমিনি পাবে না উত্তরাধিকার পাবে, নমিনি প্রতিনিধি সে সবার মধ্যে বর্ণন করবে, এই যে বলে এই বিষয়গুলোকে বলে বলে যে টাকা কে পাবে সেটা সুরাহা করা হয় নাই, অথচ সেটি সুরাহা করা, সেটি আইনগত স্পষ্টভাবে ব্যাখ্যা করা যায় ব্যাংকে টাকা রাখলে সেটি যখন কোনো ব্যক্তি কাউকে মনোনীত করে রেখে যাবে যে এই টাকা আমি মারা গেলে সেই ব্যক্তি টাকাটা নিবে, সেই ব্যক্তিকে ব্যাংক টাকা দিতে থাক বাধ্য হবে এবং এটি রুলস। এবং সেই ব্যক্তি যদি মনে করে যে ধরুন কোনো একটি আহ পুরুষ মানুষে মারা গেল, তার কিছু টাকা ছিল ব্যাংকে বিশ বা দশ বিশ লাখ, এখন তার ওয়াইফকে নমিনি করছে, ওয়াইফ যদি মনে করে যে এই টাকা আমি আমার বাকি সন্তানের মধ্যে ভাগ করে দেবো, সেটা তার ব্যক্তিগত বিষয়, কারণ হাজব্যান্ড তার অনুপস্থিতিতে তার টাকা আর মনোনয়ন করে গেছে তার স্ত্রীকে, সেক্ষেত্রে ব্যাংক শুধুমাত্র স্ত্রীকে টাকা দিবে। এটা নিয়ে যদি আপনারা কনফিউশন তৈরি হন বা বিভিন্ন রকমের মতামত দেন, ভুল মতামত দেন, তাহলে জনমধ্যে গণের মধ্যে বিভ্রান্তি তৈরি হবে। এটি একটি সুরহিত বিষয়, অর্থাৎ সুরাহা করা হয়েছে যে নমিনি টাকা পাবে, এটাতে যদি উত্তরাধিকার অ্যাড করা হয় সেটা একটি আরো বড় প্রবলেম তৈরি করবে, কারণ খুব স্বল্প পরিমাণ টাকা, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, যে পরিমাণ টাকা সাধারণত নির্দিষ্ট কোনো ব্যক্তির টাকা, সে যদি তার ওয়াইফকে বা ওয়াইফ হাজবেন্ডকে বা কোনো পিতামাতা তার নির্দিষ্ট সন্তানকে এককভাবে মনোনীত করে যায় এবং সেটি তার টাকা যদি হয়, সেক্ষেত্রে উত্তরাধিকারের মধ্যে বন্টন হলে সেটি আরো বড় ঝামেলা তৈরি করবে। সম্পত্তির ক্ষেত্রে উত্তরাধিকার আইন পরিচালিত হবে, কিন্তু ব্যাংকে টাকা জমা রাখার ক্ষেত্রে ব্যাংক কোম্পানি আইন এবং বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলার, সেই সার্কুলার অনুসারে শুধুমাত্র নমিনি পাবে। এটি নিয়ে কোনো কনফিউশন নেই, কোনো প্রতিনিধি হওয়ার কোনো ব্যাপার নেই। তবে যারা ব্যাংকে নমিনি করছেন তাদেরকে আরো সচেতন হতে হবে যে আমি আমার অবর্তমানে এই টাকার মালিক কাকে করে যাব, কাকে নমিনি করে যাব, যাতে তার মাধ্যমে তার তার উত্তরাধিকার তারা যাতে বঞ্চিত না হয়, সে ব্যাপারে নিজেদেরকে, গ্রাহকদেরকে, জনগণকে সচেতন হতে হবে। আরেকটি ব্যাপার হচ্ছে সাধারণত বর্তমান সময়ে কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি হিসাবে কোনো নমিনি নেওয়া হয় না। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি তার ব্যবসার টাকা অ্যাকাউন্টে রেখে মারা যায়, সেক্ষেত্রে সেই টাকা উত্তরাধিকারের মধ্যে বন্টিত হবে এবং সেটি বাংলাদেশ যে আদালত রয়েছে সেখান থেকে একটি সাকসেশন সার্টিফিকেট, অর্থাৎ কে কত অংশ পাবে সেই সার্টিফিকেট এনে সে টাকা নিতে পারবে। তাছাড়া কেউ যদি নমিনি না করে সেক্ষেত্রেও সমস্ত উত্তরাধিকারের মধ্যে সাকসেশন সার্টিফিকেট অনুসারে টাকা বন্টন করা হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ব্যাংকে জমা রাখা টাকা শুধুমাত্র ব্যাংক নমিনিকেই দিবে এবং এটি আইন। এ বিষয় নিয়ে বাকি যেই মন্তব্য, বাকি যে তথ্য, সেগুলো একেবারেই ভিত্তিহীন।
সেগুলোর সাথে আসলে আইন সাংঘর্ষিক এবং এই যে প্রতিনিধি হিসেবে নমিনিকে উল্লেখ করা হচ্ছে এবং বলা হচ্ছে যে নমিনি প্রতিনিধি হিসেবে টাকা নিয়ে উত্তরাধিকার বর্ণন করবে, এগুলো একেবারেই মন গড়া এবং হচ্ছে একটি স্থায়ী সমাধানের এগেনস্টে নতুন করে একটি ঝামেলা তৈরি করার উদ্দেশ্যে আসলে অনেক এগুলো বলে, সেগুলোর প্রতি বিশ্বাস রাখবে না, বরং যে আইন প্রচলিত আছে সেটার উপরেই আপনাদের বিশ্বাস রেখে আপনাদেরকে ব্যাংকে স্থায়ী আমানত বা যে কোনো রকম আমানত রাখার ক্ষেত্রে নমিনিকে গুরুত্ব দিতে হবে যে কাকে আপনি নমিনি করবেন। ভিডিও শেষে এসে আমি যেই কথাটি আসলে বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের অবশ্যই সচেতন হতে হবে ব্যাংকে নমিনি করার ক্ষেত্রে যে আসলে আমি কাকে নমিনি করব, যাকে তাকে নমিনি করে শুধুমাত্র আমার অবর্তমানে এই টাকার মালিক কার হওয়া উচিত সেই অনুসারে আমার নমিনি করা উচিত। যেহেতু আমি চাইলে একজনকে নমিনি করতে পারি বা একাধিক ব্যক্তিকেও, আমি আমার স্ত্রী, সন্তান, ভাই, বোন সবাইকে চাইলে আসলে নমিনি করতে পারি। অথবা যদি আমি চাই যে কাউকে নমিনি করবো না, শুধুমাত্র আমি মারা গেলে আমার টাকা আমার সমস্ত উত্তরাধিকার পাবে, সেক্ষেত্রে আমি একটা আন্ডারটেকিং দিয়ে সেভাবে আমি অ্যাকাউন্ট করতে পারি। একজন ব্যাংকার হিসেবে আমি মনে করি যে বর্তমানে যে আইনটি প্রচলিত আছে এবং যেভাবে ব্যাংকিং কোম্পানি আইন হয়েছে সেটি আসলে গ্রাহকের জন্য ফলপ্রসূ উপকারী হবে, বরং সেটিকে যদি পরিবর্তন করা হয়, উত্তরাধিকারের মধ্যে নেওয়া যাওয়া হয়, সেটি আরেকটু বড় ঝামেলা তৈরি করবে। যে এবং আপনারাও অনেক বেশি এই ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করবেন এবং সচেতনভাবে নমিনি করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওতে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো জানার থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।